নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে এই মুহূর্তে মাঠে নেমে পড়েছে প্রশাসনিক আধিকারিকরা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও শান্তির বাজার মহকুমা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় বিভিন্ন রাজনৈতিক দলের লোকেদের নিয়ে আলোচনা বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক ছাড়াও নির্বাচনের কাজে নিযুক্ত এআর ও সুমন দেব। প্রত্যেকের মধ্যেই হয় দীর্ঘ আলোচনা পর্যালোচনা বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক অবনানন্দ বৈদ্য জানাচ্ছেন যে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন আধিকারিকরা। এমনকি তিনি আরো বলেন যে 36 শান্তির বাজারে ভোট নেওয়া হবে 19শে এপ্রিল এবং 19শে এপ্রিল ভোট গ্রহণ পর্ব চলবে, তাই সেক্ষেত্রে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় তার জন্যই ইতিমধ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করছেন প্রশাসনিক আধিকারিকরা। কি বলছেন তারা শোনাবো।
তো যে জিনিসটা নিয়ে আলোচনা করেছি যে ডিফেসমেন্ট অ্যাক্ট, যে আমাদের যে আমরা যে অ্যানাউন্স হয়েছে, ইলেকশন অ্যানাউন্স হয়েছে, within 24 hours, within 48 hours, within 72 hours যেসব কাজগুলো করার, যে ডিফেসমেন্টে কাট আউট, দেন পলিটিক্যাল পার্টির ফ্ল্যাগ, ফেস্টুন কোথায় কোথায় কি কতদিনের মধ্যে করতে হবে তার সময়সীমা, এই ডিটেলস আমরা বলে দিয়েছি। এছাড়াও পলিটিক্যাল পার্টি যখন কোনো র্যালি করবে, কোনো মিছিল করবে, কোনো মিটিং করবে, ওনারা যাতে 48 আওয়ার্সের আগে এটাকে অ্যাপ্লাই করে, কারণ এগুলো এনকোরে করা হয়, এগুলো এখন আর পার্সোনালি এগুলো আর এগুলো ম্যানুয়ালি করা হয় না, এগুলো পারমিশন সবসময় এটা ডিজিটাল হয়ে গেছে, এনকোরে দেওয়া হয়। তো এটার প্রাথমিক শর্ত হলো যে 48 আওয়ার্সের আগে ওনারা অ্যাপ্লিকেশন দিতে হবে।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য। তারা বলছেন যে নির্বাচনকে কেন্দ্র করে অস্থায়ী পুলিশ নাকার ব্যবস্থা করা হয়েছে শান্তির বাজারে দেবীপুর এলাকায় এবং জোলাইবাড়ি কেন্দ্রের দেবদারু এলাকায় থাকবে নির্বাচনী কেন্দ্রকে কেন্দ্র করে পুলিশের নাকার ব্যবস্থা। অর্থাৎ কিভাবে নির্বাচনের আগে রাজ্যকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা যায় তার জন্যই প্রশাসনিক বৈঠক এবং সর্বদলীয় সভা বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।